আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা যারা এই ল্যাপটপ বা কম্পিউটার এই Mouse সেটিংস আছে, এটা আপনার একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন লড়তেছে, বাট এই Mouse সেটিংসের কাজ কিন্তু আমরা অনেকেই জানি না। এই Mouse সেটিংসের কাজ আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো কথা না বলে শুরু করছি মূল ভিডিও। আপনারা নিচের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করতে পারেন বা এখান থেকে উইন্ডোজ আছে, উইন্ডোজে ক্লিক করবেন। উইন্ডোজে ক্লিক করার পরে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন Mouse সেটিংস লিখে সার্চ করে দেবেন। এই যে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন উপরের দিকে Mouse, তারপরে এখানে সিলেক্ট your primary button, এখানে লেফট দেওয়া আছে। আমরা যদি এখানে এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করি তাহলে এখানে রাইট দেওয়া আছে। নর্মালি প্রিয় দর্শক, আমরা যারা এই যে লেফটটা আছে, এই লেফটটা ক্লিক করলে কিন্তু আমাদের ওকে হয়, ঠিক আছে। যে কোনো একটা অপশন এনে আমরা এটা লেফটটা ক্লিক করলে ওকে হয়ে যায়। এখন এখান থেকে যদি আমরা রাইটটা ক্লিক করে দিই, রাইটটা ক্লিক করার পরে এখন কিন্তু লেফট ক্লিক করলে আর কখনো ওকে হবে না। এই যে আমি লেফটে ক্লিক করি, এখন আমি লেফটে ক্লিক করলে কিন্তু কোনো কিছু হবে না। আমি যদি এই রাইট বাটনের এখানে, এই যে রাইট এই অপশনটা এখানে যদি লেফট ক্লিক করি তাহলে দেখুন কোনো অপশন হচ্ছে না। আর আমি যদি এখান থেকে রাইট বাটনটা ক্লিক করি তাহলে কি হয়, দেখুন এটা কিন্তু ওকে হয়ে যাচ্ছে ল্যাপটপে, ঠিক আছে। তারপরে এখন আমরা উপরের দিকে লেফটটাই সিলেক্ট করে দেবো, কারণ অনেকে চায় যে রাইট সাইডে এটা ক্লিক করে দেন এটা ওকে করতে, কিন্তু ল্যাপটপে নর্মালি আমরা যে লেফট সাইডটা আছে এখানে ক্লিক করে ওকে করে দিই, ঠিক আছে। তো এই জন্য এখন আমাদের ওকে করার জন্য অবশ্যই রাইট সাইডেরটা ক্লিক করতে হবে, তাহলেই লেফটটা অন হয়ে যাবে। এখন আমরা যদি এই লেফট সাইডেটা ক্লিক করি তাহলে কিন্তু ল্যাপটপে কাজ করবে, ঠিক আছে। এখন আর একটা আছে নিচের দিকে কার্সর স্পিড, যে দেখতে পাচ্ছেন এই স্পিডটা আমরা যদি এখান থেকে এত পর্যন্ত করছি যদি বড় করে দিই তাহলে কিন্তু এটার স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। স্পিডটা দেখার জন্য আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাই, আমরা ওটা অন করে দিছি। আমরা এখন ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি ইউটিউবে চলে গেলাম নর্মালভাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পিডটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব দ্রুত দৌড়াদৌড়ি করছে, ঠিক আছে। আমরা এখান থেকে যেদিকে নেই এই মাউসের যেই ইটা আছে, অ্যারোটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব দ্রুত নড়াচড়া করতেছে। এটা কিন্তু ওই কার্সর স্পিড, মাউসটা হালকা হালকা লড়াইলেও কিন্তু দৌড়াদৌড়ি বেশি করে। আমরা মিডল করে রাখবো। আমরা আবার এখানে চলে যাচ্ছি, যার পর এখন এখান থেকে এই পর্যন্ত করে রাখি। এখন দেখুন এটা কিন্তু স্লোলি করছে। এখন আমরা যদি একদম কমাই দিই, দেখুন একদম কমিয়ে দিলাম, কমিয়ে দেওয়ার পরেই দেখুন আমি মাউসটা কিন্তু খুব দ্রুত নড়াচ্ছি, কিন্তু এই কারসারটা কিন্তু বেশি দৌড়াদৌড়ি করছে না, ঠিক আছে, বেশি দূর যাচ্ছে না, মাউসটা কিন্তু অনেক দূরে নেওয়া লাগে। তো এই জন্য এটা যদি আপনি মাঝখানে রেখে দেন একদম মিডল বরাবর, তাহলে মোটামুটিভাবে আপনাদের ইজি হবে। আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। তারপরে প্রিয় দর্শক এখানে আরেকটা আছে roll the mouse while to scroll multiple lines at a time, এটা সিলেক্ট করা থাকবে ডিফল্টভাবে, এটা এখানে সিলেক্ট করে দেবেন। এখন নিচের দিকে যেটা আছে choose how many Lines to scroll S time, এখানে দেখুন আমি কিন্তু কমিয়ে রাখছি। এখন যদি এটা বাড়িয়ে দেই, আমি আপনাদের আগে একটু এটাই ক্রোমে যাই, ক্রোমে যাওয়ার পরে আমরা যেটা স্ক্রল করি, এই যে যারা নিচের দিকে এই বাটনটা স্ক্রোল করে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মালভাবে চলতেছে। এখন আমরা যদি আবার সেই সেটিংসে চলে যাই, তারপর এটা যদি বাড়িয়ে দেই, দেখুন এটা বাড়িয়ে দিলাম, তারপর আবার যদি ক্রোমে চলে যাই, এখন যদি আমরা স্ক্রল করি, দেখুন খুব মানে একদম দ্রুত চলে যাচ্ছে। আমাদের কিন্তু দেখার কোনো সুযোগ নাই যে নিচেরটা দেখবো, যেমন এই মুভির এটা দেখবো, স্ক্রল করব কিন্তু অনেক দূরে চলে যাবে, খুব দ্রুত স্ক্রল হয়ে যায়, ঠিক আছে। এই দেখুন খুব দ্রুত স্ক্রল হয়ে যায়, মানে কি বলবো, মাউসে যদি এটা ক্লিক করি, এই চাকাটা ঘুরে, চাকাটা ঘুরালে কিন্তু দ্রুত চলে যাচ্ছে। তো একটা থেকে আরেকটা চলে যাচ্ছে, আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। তো এই জন্য এখান থেকে আপনারা যদি এই স্পিডটা আপনারা একদম কমিয়ে দেন, আমি একদম 4-এ রেখার পরে এখন আমরা যদি ক্রোমে যাই, এখন যদি স্ক্রল করি, দেখুন নর্মালভাবে কিন্তু স্ক্রল হচ্ছে, ঠিক আছে, বেশি কিন্তু দ্রুত জোরে হচ্ছে না, আমাদের একটা লিমিট মতো আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি বা বুঝতে পারতেছি। আর যদি এটা বাড়িয়ে দেই তাহলে কিন্তু খুব দ্রুত চলে যায়, যাতে আমরা অন্য অন্য পেজের এগুলো দেখতে পাই না। তো এখান থেকে আর একটা অপশন আছে, আমরা যে এই যে মাউসের যে অ্যারোটা আছে, এই অ্যারোটা কালার চাইলে আমরা চেঞ্জ করতে পারবো। কালার চেঞ্জ করার জন্য উপরের দিকে আছে adjust mouse and cursor size, এখানে যদি এটা ক্লিক করে দেন প্রিয় দর্শক দেখতে পারবেন আপনাদের যে অ্যারো চিহ্নটা আছে সেটার চিহ্ন এখানে দেখতে পারবেন। এখানে আছে হোয়াইট, যেটা ডিফল্টভাবে আমার দেওয়া আছে, আর এখানে আছে ব্ল্যাক। আমরা যদি ব্ল্যাকে ক্লিক করে দিই, ব্ল্যাকে ক্লিক করে দিলে আমার এই অ্যারো চিহ্নটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। আর যদি এই যে এখানে কালারটা দেখতে পারবেন হোয়াইট এবং ব্ল্যাক, এখানে যদি ক্লিক করে দেন তাহলে কি হবে, আপনি যখন এই অ্যারো চিহ্নটা কোনো ব্ল্যাকের উপরে নেবেন তাহলে অটোমেটিকলি আপনার এই অ্যারো চিহ্নটি সাদা হয়ে যাবে। আর যখন সাদার পরে নেবেন দেখুন এটা কিন্তু কালো হয়ে গেছে। তো আমি ডিফল্টভাবে হোয়াইটে রেখে দেবো। হোয়াইটটা রেখার পরে এই যে এখান থেকে আপনি যদি এটা কালার চেঞ্জ করতে চান এই অ্যারো চিহ্ন, তাহলে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাস্টম কালার এখানে চলে আসবে। চাইলে আপনারা এখান থেকে আমার এই যে হলুদ হয়ে গেছে, হলুদের উপর দেওয়া আছে, এখান থেকে আমরা যদি এই কালারে ক্লিক করি তাহলে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ প্রিন্টার সাইজ, এখন এই প্রিন্টার সাইজটা হলো আমরা যে অ্যারো চিহ্নটা আছে এই অ্যারো চিহ্নটা সাইজ চাইলে আপনারা বড় করতে পারেন। বড় করার জন্য মাউসের এই সাইজটা বড় করার জন্য এই অ্যারো চিহ্নের পরে বা এই লাইনের উপরে আপনি যদি সামনে আনেন, দেখুন যত এদিকে আনবেন তত কিন্তু এই অ্যারো চিহ্নটা বড় হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি Mouse সেটিংস। Mouse সেটিংসের যেই প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলো আমি আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।